দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। চলছে সারা রাজ্য জুড়ে তাপপ্রবাহ। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলার সর্বোচ্চ তাপমাত্রা 46 ডিগ্রি পার করতে পারে। মেদিনীপুরের পাঁশকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা 48.2 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছতে পারে। মূলত 2রা মে পর্যন্ত কোনোভাবেই গরমের হাত থেকে মুক্তির আর পথ নেই। হাওয়া অফিস সূত্রে খবর, আগামী শনিবার থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রার পারদ ধীরে ধীরে নামতে শুরু করবে। আগামী 3রা মে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এরপর আবার 5 থেকে 7ই মে পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টি ও কালবৈশাখী ঝড়ে দেখা মিলতে পারে বলে আশা করা হচ্ছে। তবে হাওয়া অফিস সূত্রে খবর, এত তাপপ্রবাহের পরে দিন কয়েক ঝড় বৃষ্টির দেখা মিললেও অস্বস্তিকর পরিস্থিতি থেকে পুরোপুরিভাবে মুক্তি মিলবে না। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 41 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 30 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 24%। Bureau report, enews Bharat.